আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি আইসিটি পাঠশালায় তোমাদেরকে স্বাগত। আজকে আমি আলোচনা করব আমাদের পঞ্চম অধ্যায়ের মোট আটটি গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে। কারণ আমাদের পঞ্চম অধ্যায়ে যে জিনিসটা আছে, তোমরা অনেকেই হচ্ছে সৃজনশীল অ্যান্সার করার জন্য এখান থেকে আসলে ভয় পাও এক ধরনের, কিন্তু তোমাকে তো পরীক্ষা এমসিকিউ অ্যান্সার করতেই হবে। তো যেহেতু এমসিকিউ অ্যান্সার করতে হবে, তা হচ্ছে এই পাঁচটা বা হচ্ছে আটটা এমসিকিউ তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই অধ্যায়ের জন্য। এখান থেকে এমসিকিউ আসেই এবং পরীক্ষা আসবেই, তোমাদের সামনে যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো তোমরা পাবেই। তো আমরা কথা না বাড়িয়ে চলো আমরা হচ্ছে চলে যাই আমাদের যে বিষয়টা আছে সেখানে। হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রথম যে এমসিকিউটা আছে এক নম্বর, এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এক্স এর মান হচ্ছে দশ, ওয়াই এর মান হচ্ছে এক্স এর সাথে আমরা যদি পাঁচ গুণ করি তাহলে হচ্ছে ওয়াই এর মান পাবো। আর এখানে আমরা একটা পার্সেন্ট সাইন দেখতেছি বা হচ্ছে এটাকে বলা হচ্ছে মডুলাস সাইন সাইন। এখন হচ্ছে ওয়াই, ওয়াই এর মান হচ্ছে আমাদের আছে এখানে কত পাঁচ আর হচ্ছে দশ গুণ করলে হচ্ছে পঞ্চাশ হবে। পঞ্চাশকে যদি আমি হচ্ছে তিন দিয়ে হচ্ছে ভাগ করি, এই যে তিন দিয়ে ভাগ করি, আমাদের সর্বশেষ যে ওয়াই এর মানটা কত আসবে? এখানে ভাগ করলে কিন্তু ভাগফল আসবে না, ভাগশেষ আসবে। ধরো হচ্ছে এখানে যদি পঞ্চাশ হয়, পঞ্চাশে যদি আমি হচ্ছে তিন দিয়ে ভাগ করি, আহ তিন তিন ষোলো হচ্ছে আটচল্লিশ, তিন ষোলো আটচল্লিশ, তাহলে ভাগশেষ কিন্তু দুই থাকে। তাহলে এখানে অ্যান্সার হবে কত? দুই। আশা করি বিষয়টা হচ্ছে বুঝতে পারছো। তো যখন এই ধরনের চিহ্ন থাকবে, এই যে পার্সেন্ট টাইপের চিহ্ন থাকবে, তখন ভাববা যে এখানে যে রেজাল্টটা আসবে সেই রেজাল্টটা আসবে ভাগ শেষ আসবে, ভাগশেষ বা রিমাইন্ডার যেটা হবে সেটা হচ্ছে কি অ্যান্সার। তো এখানে ভাগশেষ আসতেছে হচ্ছে দুই, এই জন্য হচ্ছে দুই হচ্ছে এখানে অ্যান্সার। আমাদের দ্বিতীয় এমসিকিউ যেটি, সেটি হচ্ছে এ এর একটা মান দেওয়া আছে টু, বি এর কোনো মান দেওয়া নাই। এখন এখানে বলছে ইনক্রিমেন্ট, মানে হচ্ছে প্লাস প্লাস হচ্ছে এ, তার মানে হচ্ছে এ এর মান যা তার সাথে হচ্ছে আমাদের এক বাড়বে। এক এক যদি ওয়ান, ওয়ান যদি বেড়ে যেটা হবে সেটা হচ্ছে কি বি এর রেজাল্ট, অর্থাৎ আমাদের এখানে হচ্ছে কিন্তু হচ্ছে কত থ্রি। তো মনে রাখতে হবে যদি ইনক্রিমেন্ট যদি আগে থাকে তাহলে সেটা হচ্ছে কি আমাদের আউটপুট যেটা সেটা হচ্ছে বৃদ্ধি পাবে, মানে এখানে বি হচ্ছে আউটপুট, আউটপুট হচ্ছে বৃদ্ধি পাবে, যেহেতু প্লাস প্লাস আছে সেক্ষেত্রে আমাদের ওয়ান বৃদ্ধি পাবে, ঠিক আছে। আচ্ছা, আমাদের তিন নাম্বার যে এমসিকিউটা সেখানে একটা ম্যাথমেটিক্যাল টার্ম দেওয়া আছে, সেটা আমরা ক্যালকুলেশন করব। তো এখানে যেহেতু দেওয়া আছে হচ্ছে ওয়ান আর হচ্ছে নিচে হচ্ছে টু দেওয়া আছে, প্লাস হচ্ছে এখানে এটার উপরে পাওয়ার হচ্ছে জিরো আছে, কোনো একটা সংখ্যার উপরে যদি পাওয়ার জিরো থাকে তার মান হচ্ছে কি ওয়ান, তাহলে সেক্ষেত্রে ওয়ান লিখবো প্লাস, আর এখানে যে ভাগশেষটা মানে হচ্ছে আমি আহ যদি আমি পাঁচকে দুই দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ কিন্তু ওয়ান থাকে, কারণ হচ্ছে দুই দুগুণে চার আর হাতে এক থাকে, তাহলে হচ্ছে এখানে ওয়ান প্লাস আর এটা দশ দশ। এবার হচ্ছে আমরা এটাকে লসাগু করবো হচ্ছে দুই, এই দুই এর সাথে আমরা হচ্ছে কি এখানে দুই সাথে দুই ভাগ করলে এক থাকে, সেই একটা এখানে বসাবো, প্লাস দুই এখানে হচ্ছে দুই, দুই একে দুই প্লাস হচ্ছে দুই একে দুই প্লাস হচ্ছে দশ দুগুণ হচ্ছে কত বিশ, তাহলে সব মিলে হচ্ছে এখানে আসতেছে টোয়েন্টি ফাইভ আর হচ্ছে ভাগ টু, কারণ কাটাকাটি করলে হচ্ছে আসতেছে হচ্ছে বারো পয়েন্ট হচ্ছে ফাইভ। এখন এখানে যেহেতু সঠিক উত্তর নাই তাহলে হচ্ছে আমরা কিন্তু অ্যান্সারটা দেখাতে পারছি না, কিন্তু আমাদের ক্যালকুলেশন ঠিক এভাবে করতে হবে, হয়তো কোনো কারণে এখানে হচ্ছে সঠিক উত্তরটা আমরা পাইনি আর কি।
আমাদের চার নম্বর যে এমসিকিউটা সেখানে হচ্ছে I equal to হচ্ছে এইট এখানে আছে, আর কে এর মানটা হচ্ছে কে ইকুয়াল টু হচ্ছে I plus plus one. এখন বলতে পারো যে আই এর মান, আমরা আই এর মানের সাথে যদি এক যোগ করি, যেহেতু এখানে প্লাস প্লাস ওয়ান আছে, এক যোগ করি তাহলে হচ্ছে কে এর মানটা নাইন হবে। কিন্তু কে এর মানটা এখানে নাইন হবে না, কে এর মানটা হচ্ছে আই এর সমান থাকবে। কেন সমান থাকবে? কারণ হচ্ছে আই এর মানটা কিন্তু ইনস্ট্যান্ট বাড়তেছে না, আই এর মানটা পরে বাড়বে, এই ফাংশনের পরে যায় হচ্ছে আই এর মানটা বাড়বে, যেহেতু এখানে পরে দেওয়া আছে, প্লাস প্লাসটা পরে দেওয়া আছে। আর আগে একটা আমরা যে দেখলাম সেটা কিন্তু আগে দেওয়া ছিল, সেক্ষেত্রে হচ্ছে আই এর মানটা ইনপুট করার সাথে সাথে আমাদের অপোজিট মানটা হচ্ছে বেড়ে যাবে। তো এখানে পরে যেহেতু বাড়বে, তো সেক্ষেত্রে এখানে আই এর মান যা থাকবে কে এর মান হচ্ছে আমাদের তা থাকবে। কিন্তু যেহেতু এই ক্যালকুলেশনটা আমরা করতেছি, এখানে যে আই এর মানটা যোগ হচ্ছে সেই আই এর মানটা কিন্তু এখানে এখানে বসাইতে হবে। তাহলে এখানে আই এর মানটা হবে কত? আই এর মানটা হবে বাড়বে নাইন হবে, আর কে এর মানটা আগের আই এর মানের সমান থাকবে, মানে পূর্বের যে আই এর মান সে আই এর মানের সমান থাকবে, অথবা অর্থাৎ হচ্ছে নাইন এবং হচ্ছে কি এইট। এটা হচ্ছে গ নাম্বারটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা এখন কথা বলবো পাঁচ নাম্বার এমসিকিউ নিয়ে। পাঁচ নাম্বার এমসিকিউটা এখানে এই লাইনটা বাদ, এই লাইনটা হবে না, একটু টাইপিং এর সমস্যা ছিল। এখানে আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে int i s equal to zero, আমাদের শর্ত দেওয়া আছে, মানে হচ্ছে লুপটা দেওয়া আছে হচ্ছে কি I equal to হচ্ছে ওয়ান এবং হচ্ছে আই এর মানটা হচ্ছে আমাদের সিক্স পর্যন্ত বাড়বে অথবা সিক্স থেকে হচ্ছে কি ছোট থাকবে বা সিক্স এর সমান হবে, ঠিক আছে। এখন আমাদের এখানে একটা দেওয়া আছে হচ্ছে এস ইকুয়াল টু হচ্ছে এস প্লাস হচ্ছে কি আই। আমাদের এস এর মান প্রথম যে মানটা আছে সেই মানটা হচ্ছে কি জিরো আর আই এর মানটা হচ্ছে কি ওয়ান। তো এরকম ভাবে আই এর মানটা সিক্স পর্যন্ত যোগ হবে। তার মানে হচ্ছে আমাদের প্রথমে প্রথম মানটা হচ্ছে কি ওয়ান হবে, মানে এস এর প্রথম মানটা ওয়ান, তারপর হচ্ছে এরপর হচ্ছে বাড়বে, এটা হচ্ছে বাড়বে যেহেতু প্লাস প্লাস দেওয়া আছে এক এক করে বাড়বে, তাহলে হচ্ছে কত two three four five six পর্যন্ত বাড়বে, ঠিক আছে, সিক্স পর্যন্ত বাড়বে। তো এটা বাড়ছে কেন? কারণ হচ্ছে এখানে প্লাস প্লাস দেওয়া আছে। কত পর্যন্ত বাড়ছে? সিক্স পর্যন্ত বাড়ছে, এটা মাথায় রাখতে হবে, সিক্স পর্যন্ত বাড়ছে। আর এখানে হচ্ছে শুরুর মানটা মানে হচ্ছে আই এর মান হচ্ছে ওয়ান, তাহলে এটা এখন যোগ করলে যা হবে তাই হচ্ছে এটার উত্তর হবে, অ্যান্সার হবে। তাহলে হচ্ছে এখানে কি যোগ করলে হচ্ছে টোয়েন্টি ওয়ান হবে, আর টোয়েন্টি ওয়ানই হচ্ছে কি এটা অ্যান্সার হবে। পাঁচ নম্বরের মতো এখানে ছয় নম্বরটার ঠিক একই রকমই, এখানে হচ্ছে আয়ের মানটা হচ্ছে দুই আর হচ্ছে এটা বাড়বে হচ্ছে দুই করে, এবং কত পর্যন্ত বাড়বে মানে এখানে কিন্তু আমাদের যোগ মানে সামের মান বের করতে পারে না, এখানে জাস্ট আয়ের মানগুলো হচ্ছে বের করতে বলছে, ঠিক আছে। এখন বাড়বে হচ্ছে কত পর্যন্ত? দশ থেকে ছোট হবে, তাহলে দশ থেকে যদি ছোট হয় এবং দুই করে যদি বাড়ে, তাহলে শুরুর মানটা তো যেহেতু টু টু ফোর, তারপর হচ্ছে আমাদের সিক্স প্লাস হচ্ছে এইট, এরপরে কি আছে? এরপরে হচ্ছে কি নাইন, সরি টেন, কিন্তু টেন তো এখানে হবে না, কারণ আয়ের মানটা হচ্ছে আমাদের দশ থেকে ছোট হবে, তার মানে হচ্ছে আমাদের এই যে যে কয়টা আছে সেটাই হচ্ছে উত্তর এখানে, ঠিক আছে। এগুলো সাম বের করতে পারে নাই, এই জন্য আমরা হচ্ছে স্পেসিফিক সাম বের করি না, এটা জাস্ট হচ্ছে আয়ের মানটাই দেখাইতে বলছে, এই জন্য আমরা আয়ের মানটা দেখাইছি। যেহেতু এখানে প্রিন্টের জায়গায় হচ্ছে আমাদের আয়ের মান আছে, প্রিন্টের জায়গায় যদি হচ্ছে এস থাকতো তাহলে আমরা সবগুলো যোগ করে দেখাইতাম, ঠিক আছে।
সাত নম্বর এমসিকিউটি হচ্ছে এখানে একটা জিনিস বলা আছে, এখানে একটা নতুন জিনিস অ্যাড হয়েছে, সেটা একটু তোমরা একটু দেখো। ব্রেক, ব্রেক মানে তোমার হচ্ছে প্রোগ্রাম এখানে শেষ হয়ে যাবে, এরপর আর কন্টিনিউ করবে না। তাহলে হচ্ছে আমরা বুঝতে পারতেছি যে হচ্ছে এখানে আমাদের শুরুর মানটা হচ্ছে কি ফাইভ, আর হচ্ছে আই এর মান, এক্স এর মানটা, অর্থাৎ আগে যেখানে আমরা আই চিন্তা করছি সেখানে এখন হচ্ছে কি এক্স, তাহলে এক্স এর মানটা তিন করে বৃদ্ধি পাবে, তাহলে হচ্ছে পাঁচ তো হবে, পাঁচের পরে হচ্ছে কি আট হবে, আটের পরে হচ্ছে কত হবে এগারো হবে, আর চোদ্দ পর্যন্ত যাবে। তাহলে হচ্ছে এখানে কিন্তু এগারোর পরে হচ্ছে ডাইরেক্ট হচ্ছে কি আমাদের চোদ্দ চলে যাচ্ছে, কিন্তু এখানে যেহেতু ব্রেক বলছে তার মানে হচ্ছে এগারো পর্যন্ত ব্রেক হয়ে যাবে, চোদ্দ আর হবে না। তাহলে হচ্ছে এখানে তিনটা আসতেছে, তাহলে আইসিটি লেখাটা কতবার প্রিন্ট হবে, তিনবার প্রিন্ট হবে, তাহলে হচ্ছে এটা হচ্ছে উত্তর। ঠিক আছে, এখানে যে কয়টা সংখ্যা আসবে, যে কয়বার আসবে আইসিটি লেখাটা এখানে তিনবার আসছে, এই জন্য আইসিটি লেখাটা হচ্ছে কি আমাদের তিনবার প্রিন্ট হয়েছে। আর চোদ্দ কেন আসতেছে না, কারণ এখানে ব্রেক হচ্ছে কত, এগারোতে ব্রেক, তাহলে এগারো পর্যন্তই শেষ। আমাদের আজকের ক্লাসের হচ্ছে লাস্ট এমসিকিউ যেটি, সেটা হচ্ছে এখানে আগেরটার সাথে এটা পার্থক্য হচ্ছে এখানে কন্টিনিউ দেওয়া আছে। কন্টিনিউ মানে হচ্ছে তোমার যেখানে কন্টিনিউ থাকবে সেটাই হচ্ছে শুধুমাত্র ব্রেক হবে, বা যেইটাতে থাকবে, ধরো এখানে হচ্ছে তিনে আছে, এমন হচ্ছে তিনও থাকতে পারতো, তিন চার দুইটা একসাথে থাকতে পারতো, তাহলে তিন চারটা ব্রেক হয়ে তারপর আবার কন্টিনিউ হবে। ঠিক আছে, তো যেহেতু এখানে তিন আছে, তিনটা হচ্ছে কেটে যাবে বা তিন আর আসবে না। তাহলে এখন দেখো এখানে আয়ের মানটা হচ্ছে কি ওয়ান, আর আয়ের মান কত পর্যন্ত যাবে, পাঁচ পর্যন্ত যাবে, তাহলে হচ্ছে টু থ্রি ফোর ফাইভ। কিন্তু এখানে যেহেতু তিন হচ্ছে কি আমাদের তিন হচ্ছে কন্টিনিউ, তিন থেকে আবার কন্টিনিউ করতে হবে তিনের পর থেকে, তাহলে হচ্ছে তিনটা কাটা, তাহলে হচ্ছে এক দুই তিন চার, তার মানে এখানে কয়বার প্রিন্ট হচ্ছে, চারবার প্রিন্ট হচ্ছে। তাহলে হচ্ছে এইচএসসি এক্সাম লেখাটি কতবার প্রদর্শিত হবে, চারবার প্রদর্শিত হবে। আশা করি তোমরা বুঝতে পারছো, কোনো কিছু না বুঝলে অবশ্যই হচ্ছে কমেন্ট করবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ক্লাসে।